আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের এর নিচের এই text six point four point one একানব্বই পৃষ্ঠা আমরা এই কাজটা করব। দেখো, Wonders of the Ancient World, এখানে একটা গল্প আছে। এই গল্পটা করার পর এবার আমাদের এখানে কিছু কোহেসিভ ডিভাইসগুলো লিখতে বলছে এবং বলছে যে পারপাস অফ ইউজ, কেন আমরা এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করেছি, এই পারপাসগুলো এখানে লিখতে বলছে। ওকে, তাহলে এটা একটা গল্প। দেখো, এটা তোমাদের একটা গল্প দিয়েছে যে Amina was sitting in her bed when her mother entered her room. Amina হলো তার বেডে বসেছিল যখন তার মা রুমে প্রবেশ করলো। As Amina was lost in her thought, he she didn't notice, therefore it started startled Amina when her mother spoke. What are you doing? তুমি কি করছো? Her mother asked her, তার মা তাকে জিজ্ঞাসা করলো। I was reading when I came across the term seven wonders of the ancient world. এই যে সেভেন ওয়ান্ডার্স অফ প্রাচীন ওয়ার্ল্ডের এই সেভেন ওয়ান্ডার্স পরে আমি কি অবাক হয়ে গেছি। So I was thinking about that, আমি এটা নিয়ে ভাবতেছিলাম। আমিনা আনসার, আমিনা উত্তর দিল, It is a list of seven notable structure of the ancient period, মানে প্রাচীন আমলের সাতটা উল্লেখযোগ্য জায়গা। মাদার সেড, মাদার বললেন, Then why are they called wonders? কেন এদেরকে আমরা বিস্ময় বলি? আস্কড আমিনা, আমিনা বলল, You tell me why, mother, আপনি আমাকে বলবেন কেন? মাদার বললেন যে I don't know, আমি জানি না মা। Can you name one or two of them? তুমি কি দুইটার নাম বলতে পারো? মাদার আস্কড, মা জিজ্ঞাসা করলো। A Great Pyramid of Giza, Lighthouse of Alexandria, answered Amina. Amina বললো এগুলো। Both are correct. Let us talk the class the case of the Great Pyramid of Giza. What do what what did you know about it? হ্যাঁ, কীভাবে তুমি এটা জেনেছিলে? এটা কিন্তু ডিড হবে, হ্যাঁ, ভুল লেখছে এখানে। Mother said, firstly it is in Egypt, প্রথমে মিশরে ছিল। Secondly it is huge. Amina replied, it is stood four eighty feet tall when constructed, thus being the tallest man-made structure of that time. আর সব সে সময় সবচেয়ে বড় মানুষের তৈরি স্থাপনা। Furthermore it remained so for more than three eight three thousand and eight hundred years. এটা তিন হাজার আটশো বছর থেকে টিকে আছে। মাদার এডেড, মাদার বললো। তো এইভাবে তোমরা গল্পটা পড়ে ফেলবা। আমাদের মূল কাজ হলো, দেখো আমরা এই গল্পে কী কী কোহেসিভ ডিভাইস আছে এগুলো আমরা লিখবো। দেখো কোহেসিভ ডিভাইসগুলো তোমরা লিখবা যে দেয়ারফর মানে কজ অ্যান্ড ইফেক্টের জন্য, সো হলো রেজাল্ট অ্যান্ড কনসিকুয়েন্সের জন্য, দেন হলো সিকোয়েন্স অফ ইভেন্ট এটা ব্যবহার করা হয়েছে, নাও ব্যবহার করা হয়েছে, নাও হলো transition to a new point, first হলো listing points or ordering, secondly ছিল listing points or ordering, moreover ছিল অ্যাডিং ইনফরমেশন। তাহলে এগুলো ব্যবহার করা হয়েছিল কোহেসিভ ডিভাইস। ওকে, তোমরা আরও কয়েকটা ছিল যে বিসাইডস ছিল, বিসাইডস হলো অ্যাডিং ইনফরমেশনের জন্য বিসাইডস এক্স্যাক্টলি ব্যবহার করা হয়েছে, এমফ্যাসিস এগ্রিমেন্ট, আর বাট ব্যবহার করা হয়েছে কন্ট্রাস্টের জন্য। তাহলে এভাবে তোমরা কোহেসিভ ডিভাইসগুলো লিখবা। আরও ছিল দেখো।
যে তোমরা এই কোহেসিভ ডিভাইসগুলো লেখার পর এখানে দেখো একটা কাজ আছে তোমাদের, তাহলে তোমরা এই সবগুলো ঘরে এই কোহেসিভ ডিভাইসগুলো লিখবা, পরে তোমরা পারপাসটা এখানে এই ঘরে লিখবা। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো formal writing, read the text in activity six point three point five someone's aspiration, কারো অ্যাসপিরেশনের ওই গল্পটা তোমাকে পড়তে বলছে, which is informal টেক্সটে, rewrite the text to make it a formal text, তোমাকে এটা ফর্মাল টেক্সটে লিখতে বলছে। ওকে, মানে ওরা ইনফর্মালে ছিল, তাহলে তোমাকে এখন ওই গল্পটাকে ফর্মালে লিখতে হবে। যে আমরা দেখতেছিলাম যে খালেকের অ্যাসপিরেশন ছিল, এটাকে ফর্মাল লিখতে হবে। দেখো আমরা খালেক অ্যাসপিরেশন আমি এটা ফর্মালে লিখে দিয়েছি, তোমরা এইভাবে ফর্মালি সেন্টেন্সটা এগুলো লিখবা যে my name is Khalek and I am twelve years old boy residing on a slum near Kamalapur railway station. I live with my mother, two younger brothers and my sister. Unfortunately, I have never had the opportunity to meet my father. As a result, my mother is the most important person in my life. এভাবে তোমরা গল্পটা কী করলো, এবার তোমরা গল্পটা সম্পর্কে এটা তোমরা ওই গল্পটাকে তোমরা কী করবা ইনফর্মাল টেক্সটে এভাবে তোমাদেরকে লিখতে হবে। ওকে, এটাই হলো তোমার, তার মানে কি দেখো এখানে কি ছিল তোমাদের, এখানে তোমাদেরকে ছিল যে এটা হলো ফর্মাল রাইটিং আমাদেরকে লিখতে বলছে। হ্যাঁ, তার মানে আমরা এখানে সিক্স সামওয়ানস অ্যাসপিরেশন, আমাদের দেখো খালেকের অ্যাসপিরেশন গল্পটা ছিল, এই অ্যাসপিরেশন গল্পের মাঝে ইনফর্মাল অনেক ওয়ে ব্যবহার করা হয়েছিল, কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে ফর্মাল ওয়ে ব্যবহার করতে হবে। তুমি ফর্মাল ওয়েতে সবগুলো লাইনগুলো লিখবা যে খালেক অ্যাসপিরেশন ফর ইনফর্মালে ছিল যে hi my name is Khalek, হ্যাঁ, তা তুমি এটা ইনফর্মাল লিখবা এভাবে, ঠিক আছে? তুমি এভাবে ইনফর্মাল সুন্দর করে লিখে ফেলবা যে my name is Khalek and I am twelve years old, এভাবে তোমাদেরকে পুরাটাই লিখতে হবে। ওকে, তাহলে তোমরা এতটুকু পর্যন্ত সুন্দর করে এটা লিখে ফেলবা। আর তোমরা এটা তোমার স্ক্রিনশট নিয়ে দিয়েও দেখতে পারো, আর তোমরা নিজেরাও ভিডিওটা পজ করে খাতায় উঠে তোমরা দেখতে পারো এবার, ঠিক আছে? তাহলে তোমরা এভাবে সুন্দর করে এটা করতে পারবা। এটা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক যে একটা ফর্মাল ইনফর্মাল থাকলেও ফর্মালে লিখতে হতো, অথবা ফর্মালে থাকলেও তোমরা ইনফর্মালে লিখলা।